তো দুইটা হাঁস নিয়ে নিলাম ৮৫০ টাকা। এই যে দেখেন, এই যে হ্যাঁ, দুইটা হাঁস ৮৫০ আর কি। হাঁসগুলো ওজন আছে, ওজন আছে না ভাই? ভালোই তো। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, আজকে আমি চলে আসছি আমাদের গ্রামীণ হাটে হাঁস মুরগি কিনতে। আজকে হাট থেকে মোরগ কিনবো। তো দর্শক, আমি আমার এই চ্যানেলে বরাবরই আমি হাঁস মুরগির ভিডিও দিয়ে থাকি। বিভিন্ন হাঁস মুরগির বাজারে যাই এবং হাঁস মুরগির যে বাজার দর সেইটা দেখাই। তো আজকে আবারও চলে আসছি আমি হাঁস মুরগির দাম দেখাতে। আমি আমার এই বাজারের যে গাজীপুর শ্রীপুর উপজেলার কাওরাইদ বাজার, কাওরাইদ বাজারে হাঁস মুরগির দাম দেখাবো এবং পাশাপাশি আজকের বাজার থেকে দেশি মোরগ হাঁস কিনবো। হ্যাঁ দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে চলুন আজকের এই বাজারের যে হাঁস মুরগির দাম সেটা একটু দেখার চেষ্টা করি। দর্শক, এই যে এই দিকটাতে হাঁস মুরগি আছে, দেশি মোরগ, হ্যাঁ এই দিকটাতে আছে। ছোট ভাই, এটা মোরগ দা, মোরগ আছে তোমার কাছে?
ভাই মুখ তো ভাই দি
নাই আজকে?
বেচাল
বেচালছ? মোরগ দরকার ছিল, মোরগ খুঁজতেছিলাম।
এই মুখ ব্যাগ বেচাল ও এডি আছে
ও এরিয়া ছিল তো। কিরকম দাম বেচছ?
ভাই, বেচছি 650 টাকা পিস।
650 পিস। আল্লাহ, তাহলে কি দেরি করে ফেলছি?
হ্যাঁ
তাহলে কি দেরি হয়ে গেছে?
এই দেন
কি একটা লই তারপর আমারে?
ভাই, অন তো আর নাই।
আর নাই। ও এমনি আশি কত এটা?
আশি ভাই, 1200 টাকা জোড়া।
80 1200 টাকা জোড়া। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে বাজারে দেশি হাঁস, সেগুলো 80 1200 টাকা জোড়া। হাঁস তো নেওয়া যায় না, লাগবে হচ্ছে মোরগ। মোরগ তো পাইতেছি না আজকে বাজারে, মোরগের শর্ট আছে। এই যে এই দিকটাতেও আছে, আমরা একটু দেখি। এই মোরগটি কার? কিনা আছে? সব পাইকারি কিনা আছে। তাহলে দর্শক, আমরা এই যে এই দিকটাতে দুইটা চীনা হাঁস আছে। কাকা, দুইটা কি বেটা? কত যাইতেছেন বাজারে?
তাই তো
দুইটা 3500। ও দর্শক, এই যে কাকা দুইটা চীনা হাঁস নিয়ে আসছে, উনি চাইতেছে দুইটা 3500 টাকা। দর্শক, এই বাজারে বরাবরই এরকম চীনা হাঁস, দেশি হাঁস পাওয়া যায় এবং সব গৃহস্থের, কিছু কিছু আছে পাইকারের। হ্যাঁ, এই যে বিক্রি হচ্ছে দেখেন হাঁস কিভাবে বিক্রি হয়, দেখতে পাচ্ছেন। আসলে মোরগের আজকে শর্ট, মোরগ পাচ্ছি না। বড় ভাই কত এটা?
বাবা এটা কাটছে বাবা।
1000। তাহলে কি দাম কেমনে?
বাবা 2 লাখ 1400 টাকা। এবার 3 কেজি আছে 100 টাকা।
পাতলা পাতলা মোরগ তো, আচ্ছা একটু দেখি মোরগ। দর্শক, আসলে বাজার আজকে মনে হচ্ছে দেশি মোরগের শর্ট। হ্যাঁ, এই যে এগুলা একটু দাম বেশি। সুপ্রিয় দর্শক, আমরা দেখতেছি এদিকে আসা নাকি কাকা?
আশা
এটি আসা না? এই আশাটি কত এটা?
এইটা কাকা 600 টাকা।
600 টাকা পিস। তাহলে আশা আর 80 দাম তো সেমই দেখা গেছে। 80 কত?
আশি দুইটা চাইতেছি 1400।
এটা 600, এটা 1400, বুঝলাম না।
এটা একটু ছোট কথা।
এটা ছোট না? মানে 80 তেল হয় বেশি না?
আশি বেড়া দূরে দেউনি যে বেড়ার দাদা।
বেটা দাদা এটা না, 80 একবার নিছিলাম, 80 তেল হয় অনেক বেশি, পুরান 80 অনেক তেল হয়। মোরগ আছে না? না মোরগ নাই, না মোরগ নাই। দেখি একটু বাচ্চা মোরগ একটু পাতলা হইব। এটি কত এটা ভাই কাকা? দর্শক, এই মোরগগুলা একটু ছোট ছোট, আমার একটু বড় মোরগ দরকার, বড় মোরগ দরকার। দেখি এই দিকটাতে দেখি। সুপ্রিয় দর্শক, আসলে মোরগ পাইতেছি না, দেখি আসলে মোরগের পরিবর্তে হাঁস নিতে পারি কিনা। ভাই দুইটা কত চাইতেছেন?
ভাই 1300।
1300। দুইটা 1300। কম হইতো না? কম হবে না, কম হবে না। এই যে এই দিকটাতেও আছে, দেখি।
বলা আমার জাট কিছু
দাদা এটা কি আপনার?
জি
কত করে দাদা?
700 টাকা।
কম নাই?
আমটাই কম, আমারটাই
<laughs>
আমার কত পছন্দ করিনি।
একটা নিতাম, কম কত হলে কোন?
এটা নিলে 700 টাকা লাগবে। দেখেন ওজন যেটা
700 লাগবো দাদা, 500 হইতো না? ছোট আসতো, বেশি বড় না তো।
ভাই হারিয়ে যেন দাম হইতেছে 500-র উপরে হইয়া তিনটা।
হ্যাঁ হ্যাঁ, 500 হইতো না? না তো দেখি একটু ওইদিকে আর আছে কিনা। 500 হইলে দেখি, না তাহলে না, দেখা যাক সামনে দেখি একটু।
500 হইতো না।
এই দিকটাতে আছে। চলছ সবগুলা? দেখি দর্শক, আসলে হাঁস পাইতেছি মানে মোরগ পাইতেছি না, দেখি হাঁস নিতে পারি কিনা। মোরগ না পাইলে কিছু করার নাই, হাঁসই নিতে হবে।
ভাগ্য আছে আল্লাহ দিলে এই টাকা দিলে কিন্তু
কাকা কত কম পারবেন? কত চাইতেছেন দুইটা? এটা কোন আগে? 1400। মানে কত কম হলে রাখতে পারবেন কইন? 80 তো, 80 দাম এত বেশি ওই না। হ্যাঁ ডিমলাস তো নিতে পারতেছি না, দাম তো বেশি।
500, 2300, 2000, 1800 কোনটা কই আপনারে?
1200 টাকা। এই দিকটাতে একটু দেখি। ও দাদা ভালো আছেন?
তো
এই তো 80 কতই না,
এইটা ধরে ঠিক আছে, 900 800 জোড়া 1000 টাকা।
মানে দুইটা কত রাখতে পারবেন? আমি নিয়াম। হ্যাঁ খাওয়ার লাগে, ভালো লাগে না।
আমার বাড়ি
কত কইনি?
দুটা 1000 টাকা দিন।
না দাদা তো হইতো না, 700 পারবাই?
হ্যাঁ না কত কমে বেচা কিনি নাই।
700 পারবাই না? 700 হইতো না। হ্যাঁ 800, 800 দেই, 800 দেই, 100 বাড়া দিল, 800 দেই। দেখুন
আরে 900 টাকা বলতে পারি।
900 দিতেন না। আল্লাহ, তা কেমনে, তা কিলাম কেমনে কোন?
দেন 900 নিলেন দিয়ে
না 900 না, 800। আচ্ছা তাহলে হইতো না, তে দেখতাম।
একদম ফাইন তো নিয়ে যায়।
হ্যাঁ আচ্ছা কত এটা? 900 টাকা পিস। 900 টাকা পিস। আচ্ছা 900 টাকা করে পিস। দর্শক দাম অনেক বেশি, আসলে কিনতে পারতেছি না, দেখা যাক। না 800 হইলে দিন দাদা, দুইটা একবার লয়ে যাই আমগা।
না না আসল না আসল বেচা
দেন আর কথা কই না যায়। 800 বেচতেন না দাদা, দিলেন না তাহলে
50 টাকা লাগে আসি দেন
50 টাকা দিতাম না।
এই যে দেবো দিয়ে দেবো।
আচ্ছা তাহলে দেন, তাহলে কি আর করার, দেন 850 টাকা দেন, ধরুন ধরুন। দর্শক এই যে দাদার কাছ থেকে দুটা আশি নিলাম, হাঁস নিলাম আর কি। হ্যাঁ, মোরগ পাচ্ছি না, বাঙ্গা দেননি, তো দুটো হাঁস নিছি দাদার কাছ থেকে, হ্যাঁ 850 টাকায়। হ্যাঁ, এই যে মুরব্বির কাছ থেকে নিলাম, যদি একটু দেখাই। আচ্ছা কি আর করার, যেহেতু মোরগ পাইতেছি না। হ্যাঁ, বাতি হাঁস,
বাতি আস, বাতি একের আস, আমি গৃহস্থের আস।
হ্যাঁ গৃহস্থ হাঁস, গৃহস্থ দেখেই নিস।
হ্যাঁ,
হ্যাঁ, তো দর্শক আমাদের এই যে হাঁস কিনা শেষ, দেখি যে মুরব্বি টাকা ভাঙাইতে গেছে, গেছে কই উনি। সুপ্রিয় দর্শক আমার এই যে হাঁস কিনা শেষ। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এই যে বাজার থেকে হাঁস কিনে ফেলছি। দর্শক আমরা তো আজকে হাঁস কিনলাম, যেহেতু মোরগ পাই নাই হাঁস কিনতে হয়েছে। তো দর্শক আমরা হাঁস কেনার পাশাপাশি এই বাজারে যে হাঁস মুরগির দাম সেগুলো একটু জানলাম। এবার দর্শক চলুন একটু আমরা এই বাজারে যে শাকসবজি আছে শাকসবজির দামগুলো একটু দেখার চেষ্টা করি। দর্শক এই যে বাজারের এই অংশটাতে আসলে শাকসবজি বিক্রি হয়। দেখুন এই যে প্রচুর মানুষ শাকসবজি কিনতেছে। আমরা একটু দামগুলো একটু যদি জানার চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন আপনারা যে এই বাজারে শাকসবজি কেমন দামে বিক্রি হয়। এই যে দেখুন মানুষ এই রেল লাইনের ধারে বসে প্রচুর শাকসবজি বিক্রি করে, আর প্রচুর মানুষ আসে কিছুটা কমে আসলে এখান থেকে শাকসবজি কেনার উদ্দেশ্যে। হ্যাঁ, এই দেখুন এই যে দিকটাতে, এই যে আমরা যদি এই দিকটাতে যাই, যেখানে ইয়া আছে। পেঁয়াজ পাতা কত এরা? 20 টাকা। এই সিমটি কি দাম বেশি নাকি? অনেকে দেখলাম 80 টাকা 90 টাকা করে চাইতেছে। এই যে ভিতরে বিচিগুলা বড় হয় ওগুলা 50 টাকা করে না? আর টমেটো টমেটো 40, কিছু কিছু নরম হয়ে গেছে একটু একটু। 40 টাকা করে টমেটো কেজি। আমরা একটু সামনের দিকে যাই, দেখি কি অবস্থা। এই যে এই দিকটাতে আরো দোকান আছে। কাঁচা কত করে? কাঁচামরিচ
কাঁচামরিচ কাকা 100 টাকা দিন পারবেন।
100 টাকা কেজি। কাঁচামরিচ 100 টাকা করে কেজি। এদিকটাতে এই যে ফুলকপি। ভাই ছোটগুলা কি দেশি না হাইব্রিড?
বেশ।
এগুলো দেশি। একটা যে অনেক বড় হয় ওগুলা খাইতে তো স্বাদ মনে হয় না, এটা মনে হয় স্বাদ বেশি নাকি? এটা কেজি কত বা পিস কত?
কেজি না পিস? 30 টাকা।
30 টাকা। এগুলো 30 টাকা করে না? এটা কি আপনার নিজের ক্ষেতের? আপনার ক্ষেতের না? যাক ভালো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই দিকটাতেও আছে, এই যে ছোট ছোট। আমরা একটু সামনের দিকে যাই, দেখি বেগুনের দাম কেমন, এই সিমের দাম কেমন। কাকা এই সিম কত এটা?
40 টাকা।
40।
আর যে গোল বেগুনগুলা
40।
এটাও 40। 40 টাকা করে বেগুন। আর এই যে লাল আলু, হ্যাঁ গোল আলু, লাল আলু কত কাকা?
30 টাকা।
একদম 30 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই হচ্ছে সবজির বাজার। হ্যাঁ, সবজির বাজারের হালাত। এই যে এই দিকটাতে আরো আছে গাজর, গাজরের দাম এই গাজর কত করে? 40 টাকা গাজর। গাজর কি আমাদের এলাকাতে হয় না অন্য এলাকাতে কিনা নেন? আমাদের এলাকায়। দর্শক এই হচ্ছে সবজির বাজার। হ্যাঁ, এই বাজারটি দেখতে পাচ্ছেন প্রচুর জমজমাট হয়, সন্ধ্যা হলে আরো বেশি জমজমাট হয়। দর্শক এই যে এই দিকটাতে এই যে পেঁয়াজ, পেঁয়াজের দাম কাকা, পেঁয়াজের দাম কি কমছে না বাড়তি?
50 টাকা কেজি বেচতে
50 টাকা কেজি পেঁয়াজ। আর এই যে এই আলুগুলা কত করে? এটা এটা এটা
এটা 25 টাকা 20 টাকা।
25 টাকা 20 টাকা না? সুপ্রিয় দর্শক এই হচ্ছে বাজারের হালাত। হ্যাঁ দেখতেই পাচ্ছেন বাজারের অবস্থা। এই যে এই দিকটাতে ধনিয়া পাতা। কাকা ভালো আছেন?
আছি ভালো।
আপনারা বরাবর এই ধনিয়া পাতা বিক্রি করতে পাই। আপনি এত ধনিয়া পাতা আনেন কই থেকে?
আমরা
আপনি যে খেত আছেন আরো থেকে?
আরো তো নেই।
আরো তে না? মানে এই যে এক আটি কত?
20 টাকা পিস।
20টা পিস। তো অনেকগুলো আছে, আধা কেজি আছে।
আধা কেজি, আধা কেজি।
ওরে বাপরে,
এটা তো আধা কেজি একটা মাপা, আধা কেজি।
তাই বড় দিয়ে আনছেন।
হ্যাঁ, বড়।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাজারের অবস্থা। তো দর্শক আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বাজারে যে হাঁস মুরগির দাম এবং পাশাপাশি হাঁস মুরগি কিনলাম এবং এই বাজারে শাকসবজির দাম সেটাও দেখিয়েছি। দেখতেই পাচ্ছেন এখনকার শীতের সবজির দাম অনেকটাই কম, অনেকটাই কমে গেছে। এই যে এদিকে বেগুন আছে, লম্বা বেগুনগুলো কত করে? 30 টাকা না? দর্শক আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক বাজারে। ধন্যবাদ।